চলে এসেছি পাখিরালয়ে, চুপির চর। আগের পর্বেই দেখিয়েছি আমরা ডানকুনি হয়ে বাইকে চুপির চর কিভাবে এসেছি। ভিডিওটা যারা দেখেননি তারা ভিডিওটা দেখে নেবেন, তাহলে জানতে পারবেন আমাদের রাইডিংয়ের অভিজ্ঞতা কেমন ছিল। আই বোতাম এবং ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নেবেন। আর নৌকায় উঠব, মাঝিদের সাথে কথা হয়ে গেছে আগে থেকেই, তো আমাদের কথা বলাই ছিল আসবো। নৌকায় ওঠার আগে কিছু খাওয়া দরকার, আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে। মানে থাকার অনেক জায়গা রয়েছে, জয়গুরু হোটেল অ্যান্ড হোমস্টে ঘাটের কাছেই। বেশ ঠান্ডা লাগছে, খেতে বসেছি। রুটি পাওয়া যাচ্ছে, ব্রেড বাটার আছে, ডিম টোস্ট আছে, এরকম সব আছে। রুটি ফুলকপির তরকারি খাবো। তো ওইসব খাওয়ার থেকে যখন রুটি পাওয়া যাচ্ছে রুটিটাই বেস্ট। আর এখানে যেসব জায়গায় রুম পাওয়া যায় থাকার জন্য, একদম ঘাটের কাছেই যেসব হোটেলগুলো রয়েছে সে হোটেলের সাথেই থাকার ব্যবস্থাও রয়েছে। মোটামুটি থাকার জন্য ডবল বেডরুম, এক একটা রুম প্রায় 1500 টাকার মতো ভাড়া পড়ে অ্যাপ্রক্স। খাওয়া দাওয়া এর মধ্যে থাকে না, সম্পূর্ণ খাওয়া দাওয়া আলাদা। আর চাইলে আপনারা এখানে এসে থাকতেই পারেন। রাত কাটা, যদি রাত্রেবেলাটা থাকেন তাহলে একদম ভোর ভোর জলে নেমে পড়তে পারবেন নৌকা নিয়ে, যদি বার্ডিং করার ইচ্ছা থাকে। আর যদি এমনি ঘুরতে আসেন তাহলে এখানে এসে সারাদিন ঘুরে আবার বিকেলবেলা চলে যেতে পারেন। হাওড়া থেকে তো অনেক ট্রেনই আছে।
আপনার সব এসি, সবগুলো এসি?
না, সব এসি নয়, হাফ এসি আছে, মানে 5টা এসি আছে। আর 5টা, 1 2 3 4 5 6টা আছে।
হুম, ও এর মধ্যে কতগুলো ঘর আছে?
আর দুটো আপনার হচ্ছে নন এসি ভাড়া 1500 টাকা, আর এসির ভাড়া হচ্ছে 1800 টাকা।
এসির ভাড়া কত আর নন এসির ভাড়া কত?
1800 টাকা।
এবং এখন শীতের জন্য সব ঘরেই 5 লিটার করে গিজার লাগানো আছে।
বাহ।
টেবিলে খাবার দিয়ে দিয়েছে, রুটি আর ফুলকপির তরকারি। ডিমের পোচ তৈরি হচ্ছে, একটু বাদেই দিয়ে যাবে। আমরা প্রাতরাশ সেরে এখনই আসছি, সঙ্গে থাকুন। Travel with Swapno Pal. নৌকায় উঠে পড়েছি, রোদ একটু উঠেছে, কুয়াশা অল্প একটু কেটেছে।
নৌকা স্টার্ট করা হলো। এই ঝাঁঝি প্রচুর। এবার কি পাওয়া যায় দেখা যাক। স্যার ওইখানে কর্মরেন্ট।
কর্মোরেন্টকে বাংলায় বলে পানকৌড়ি। বার্ড ফটোগ্রাফি খুব কঠিন একটা বিষয়। বহু ক্ষেত্রেই দ্বিতীয় সুযোগ আর পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে সেটা এক সেকেন্ডেরও কম সময় পাওয়া যায়। সবে আমাদের নৌকা বিহার শুরু হয়েছে। স্যার ক্যামেরার সেটিংসে একবার চোখ বুলিয়ে নিচ্ছেন। দূরে এক ঝাঁক গ্লসি আইবিস খাবার খুঁজতে ব্যস্ত। মাছ, শামুক, গেঁড়ি গুগলি, ব্যাঙ, সাপ সব খায় এরা। ভীষণ অগভীর জল, তাই কাছে যাওয়া গেল না।
সব গ্লসি আইবিস খাবার খুঁজতে ব্যস্ত।
কিছু দূরে কচুরিপানার উপর বসে আছে একটা ব্রোঞ্জ উইং জাকানা।
কর্মরেন্ট বা পানকৌড়ি এইমাত্র একটা বড় আকারের মাছ ধরেছিল, সেটার শট নিলাম। স্টিল ছবি নিয়েছি, স্টিল ছবি দেখুন।
যেতে যেতে দেখা হলো রেড ক্রেস্টেড পোচার্ড দম্পতির সাথে। এই পাখিগুলির বাংলা নাম রাঙামুন্ডি হাঁস। আমি ওদের সুপ্রভাত জানালাম, কিন্তু আমাকে ওরা পাত্তাই দিল না। আরও কিছু দূর গিয়ে দেখি রেড ক্রেস্টেড পোচার্ড ও গাডোয়াল ঝাঁক বেঁধে একসাথে ঘুরছে। কালচে বাদামি হাঁসগুলোই গাডোয়াল। রেড ক্রেস্টেড পোচার্ড সবসময় ঝাঁক বেঁধে ঘোরে।
Red crested pochard male female সবসময় একসাথে থাকে জোড়া ধরে।
এই প্রজাতির পুরুষ হাঁসের মাথাই শুধুমাত্র লাল হয়।
সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। এই চুপির চরেই এদেরকে বিশেষ করে দেখতে পাওয়া যায়।
পার্পেল সোয়াম্পহেন, এরা কচুরিপানা বা জলজ গাছপালা ভরা জলাশয়ে থাকে। দেখতে কি সুন্দর না? এই পাখিটিকে আপনারা নিশ্চয়ই চেনেন, মাছরাঙা। মাছরাঙা অনেক প্রজাতির আছে। এর নাম হোয়াইট ব্রেস্টেড কিংফিশার। অনেকক্ষণ অপেক্ষা করে অবশেষে মাছরাঙাটি একটা মাছ ধরতে সক্ষম হয়েছে। মাছটা কবজা করতেও তাকে বেশ পরিশ্রম করতে হচ্ছে।
চলে গেছে দাদা মাছ আনতে।
লেজার হুইসলিং ডাক বসে আছে।
শামুক খোল, কর্মোরেন্টের ক্যাচ, তারপরেই কিংফিশারের ক্যাচ। এখন আমরা চলেছি গঙ্গার দিকে। এটা হচ্ছে গঙ্গার অশ্বক্ষুরাকৃতির হ্রদ, সেটা ডিট্যাচড হয়ে গিয়ে গঙ্গা থেকে একটা হ্রদের সৃষ্টি হয়েছে। পানাগুলোকে বেড়া দিয়ে আটকে একটা নৌকা চলাচলের মতো জায়গা তৈরি করা হয়েছে। গ্রামের মানুষজন সব চাষ করছে, ধান রোয়ার কাজ হচ্ছে। আমরা চলেছি গঙ্গার দিকে, এদিকেও চাষবাসের কাজ হচ্ছে। China fishing net, actually net যেটুকু খাটানো আছে ওটুকু যথেষ্ট নয়, কিন্তু এখানেতে খাটানো হয়, তার স্ট্রাকচার করা আছে। এই খালপথ মতো রয়েছে, এর দুপাশেই হচ্ছে চাষের জমি। একদিকে ডান দিকে দেখতে পাচ্ছি সব কলা গাছ, আর এই খালের বাঁ দিকেতে সব চাষের জমি, চাষবাস হচ্ছে। এদিকে গ্রাম, ডান দিকে অনেক নৌকো ভেসে বেড়াচ্ছে, ফটোগ্রাফারের নৌকো এই আমাদের নৌকোর বাঁ দিকে। বাঁ দিকের পাড়ে কৃষিক্ষেত। একটা সরু খাড়ি পথে দিয়ে আমরা যাচ্ছি। এই যে সরু খাড়িটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমরা এর আগে যে জলাশয়ে ছিলাম সেইটার সাথে মূল গঙ্গার জলটা এইতে আসে, মানে জলটা যাতে কমে না যায় তার জন্য এটা হচ্ছে প্রকৃতিগতভাবেই এই খাঁড়িটা তৈরি হয়ে রয়েছে। এইখান দিয়েই গঙ্গার জলটা জোয়ারের সময় এসে ঢুকে ওই খাঁড়িতে ঢোকে, ওই জলাশয়টা ঢোকে। প্রথমে যেখান থেকে আমরা নৌকায় উঠলাম।
এই একমাত্র জায়গা যার মাধ্যমে মূল গঙ্গার সাথে ওই অশ্বক্ষুরাকৃতি হ্রদের সংযোগ স্থাপন হয়। সারা বছর জল থাকে ওখানে। গঙ্গায় যাওয়ার পথে এই যে খাঁড়িটা, এটা আমার দারুণ লাগে, যেন সেই একটা অ্যামাজন ফরেস্টের মতো একটা ব্যাপার।
অ্যামাজনই বলে এটা,
এই জায়গাটাকে অ্যামাজনই বলা হয়,
গরিবের অ্যামাজন।
চুপির চরের অ্যামাজন। এখন তো ডাল ছেঁটে দেওয়া হয়েছে ঘাসের,
ঘাস অনেক কেটে দিয়েছে, তার জন্য জায়গাটা নষ্ট হয়ে গেছে, নাহলে জায়গাটা হেভি ফেমাস ছিল।
তা না হলে পুরো নৌকোর উপরে ঝেঁপে পড়ে, সরিয়ে সরিয়ে যেতে হয়।
হ্যাঁ, খুব ভালো ছিল জায়গাটা।
অ্যামাজনের মধ্যে দিয়ে যাচ্ছি। এখান থেকে গঙ্গায় প্রবেশ করলাম। অসপ্রের ক্যাচ ধরার জন্য এখানে নৌকাতে সব বসে আছে, শুয়ে আছে, অপেক্ষা করছে। এই হলো গঙ্গা। এই অসপ্রে বা বাংলা যাকে বলা হয় মাছমুরলি, ওই তার শিকার ধরার জন্য সব অপেক্ষা করে বসে আছে নৌকা নিয়ে। কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, কখন আসবে
আসবে বসো।
তখন ছবি তুলবে, অধীর অপেক্ষায় রয়েছে। ওদের মতো আমরাও এখানে ঘাঁটি গেড়ে বসলাম। কতক্ষণ থাকতে হবে জানি না, তবে থাকবো। অসপ্রের একটা ক্যাচ ধরার জন্য যারা ফটোগ্রাফার তারা এখানে মেনলি আসে।
হবে বসো।
ক্যাচ হবে, ক্যাচ যদি তুলতে পারি, স্টিল হোক ভিডিও হোক, নিশ্চয়ই দেখাবো। তৎপরতা দেখা যাচ্ছে, নৌকা নিয়ে দৌড় লাগিয়েছে। সবকটা নৌকা একসাথে চলতে আরম্ভ করেছে। অসপ্রেটা একটা মাছ শিকার করে এনে একটা বাঁশের খুঁটিতে বসেছিল। খানিক বাদে অবশ্য সেটি উড়ে যায়। তারপরেই ফটোগ্রাফারের দল নৌকা নিয়ে তার পথ অনুসরণ করল।
হ্যাঁ বলো।
পাখিটা ওইদিকে উড়ে গেছে, সবাই ওইদিকেই যাচ্ছে। কুয়াশার ভেতর থেকে চকচক করছে মায়াপুরের ইস্কন মন্দির। অসপ্রেটাকে আবার পাওয়া গেল। একটা খোঁটার উপর বসে মাছ খাচ্ছে, আর চারপাশ থেকে ক্যামেরার খচাখচ শব্দ উঠছে। অসপ্রের ক্যাচ ধরা তো হলো, এবার আমরা ব্যাক করছি গঙ্গা দিয়ে। এখন 1:30 বাজে, সবাই ব্যাক করছে।
সব শিয়াল পানি খাবে।
আবারও সেই অ্যামাজনের জঙ্গলে ঢুকছি। এটাই হচ্ছে ভিতরের অংশের সাথে গঙ্গার ভিতরের অংশের জলের সোর্স, এটাই। এখান দিয়েই জল ভিতরের অংশে প্রবেশ করে। আগেও বলেছি, আবারও বলছি, সরু একটা খাঁড়ি।
শিয়াল কেন বাং? আর নাড়বে না, আর একটা আছে পেছনে, আর কেউ আসে না এদিকে।
শামুক খোল। সামনে একটা জায়গা থেকে আমাদের দুপুরের খাবার উঠলো। মাঝিদেরকে বললে ওরা খাবারের ব্যবস্থা মাঝখানেই করে দেয়। এছাড়াও আপনি যদি একদম ঘাটে চলে যান, ঘাটে চলে গেলে সেখানেতে যে হোটেলেতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, এরকম অনেক হোটেল আছে, সেখান থেকেও আপনি খাওয়া দাওয়া করতে পারেন।
ভাই হেলমেটটা সামনে রাখছি, ঠিক আছে?
এই খাবার দিয়ে গেছে, খাবার খুলে বসা হয়েছে। স্যার এসব অলরেডি বার করে ফেলেছেন।
আচ্ছা, এখানে উচ্ছে আলু ভাজা আছে, ডাল, একটা তরকারি দিয়েছে পাঁচ মিশালি, চিকেন আছে আর ভাত। সুন্দর নদীর বুকে আমাদের খাওয়া হচ্ছে, একদম নদীর ওপরেই আমাদের দিয়ে গেছে, ওপরে উঠতেও হয়নি। 125 টাকা করে নিয়েছে। খাবার অনেক যথেষ্ট পরিমাণে খাবার দিয়েছে, একজনের পক্ষে বেশি, আমাদের পক্ষে তো বেশি। দেখা যাক টেস্ট কীরকম হয়, ওরা খেয়ে কি বলে। চিকেনগুলো তো দেখলাম বড় বড় পিস।
এই যে চিকেন বার করেছে,
হ্যাঁ দেখুন, 4 পিস করে চিকেন দিয়েছে, বেশ বড় বড় পিস দিয়েছে।
হ্যাঁ ভালো,
ভালো টেস্ট, ভালো, কিন্তু অনেক তেল দিয়েছে আর কি। তেল
কিন্তু নুনটা যদি আর একটু দিলে ভালো হতো, এরকম নুন নেই।
এতে নুন দিয়েছে নাকি?
নুন আর হবে না, পেঁয়াজও দিয়েছে দেখছি, থালাও দিয়ে গেল। মাঝি ভাইরা সব ব্যবস্থা করেছে, সুন্দর ব্যবস্থা।
খাওয়া দাওয়া শেষ, আবার আমরা ভেসে পড়েছি, নৌকায় বসেই খাওয়া দাওয়া করে নিয়েছি, ফিরে যাচ্ছি। একটা পাইট হ্যারিয়ার ফিরতে ফিরতে দেখতে পেলাম, পাইট হ্যারিয়ার। দূরে জাল ফেলা হচ্ছে দেখছি, বিকেলবেলা জাল ফেলে দেবে আর সকালবেলা এসে জাল তুলবে। Red crested pochard, red crested pochard ঝাঁক ধরে রয়েছে।
কমন কুট, ল্যাপউইং বা হট্টিটি আলের উপর বসে আছে। একটা পাইট হেরিয়ার ওখানেতে বসে আছে। সূর্যদেব এবার পাটে বসতে চলেছে। এখন বিকেল 4:15 বাজে। আমরাও এবার আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছি। ওই দূরে দেখা যাচ্ছে ঘাট। আমাদের ঘোরা শেষ, মোটামুটি 6 ঘন্টা ঘুরেছি।
ভালো হলো তাহলে। হ্যাঁ, আবার আসবো।
আর আমাদেরকে যারা ঘাট থেকে নিয়ে এই 6 ঘন্টা ধরে ঘোরালো মাঝি ভাই, তার মধ্যে এ হচ্ছে একজন
বাকি
বাপি, নাম বলে দাও,
বাপি পাড়ুই,
ফোন নাম্বার কেউ যদি যোগাযোগ করতে চায়।
8100961695।
আর আরেকজন আমি যার নৌকাতে ছিলাম,
আমার নাম লক্ষণ হালদার। ফোন নম্বর হচ্ছে 8609558280।
তো নাম বলে দিলাম, ফোন নাম্বারও বলে দিলাম। আর ঘাটে এসে খোঁজ করেও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানেতে প্রায় 80টার মতো নৌকা রয়েছে। বেড়ানোর জন্য নৌকার কোনো অভাব হবে না এখানে যদি আসেন। আর আসলে সকাল সকাল আসবেন, তবে শীতকালের দিনে সকালবেলাতে একটু কুয়াশা থাকে, তো একটু বেলা হয়ে গেল ঘাবড়াবার কিছু নেই, ঘুরতে পারবেন যতক্ষণ ইচ্ছা। ঘন্টা হিসাবে তো এরা টাকা নেয়, ঘন্টায় 200 টাকা।
200 টাকা। আর পুরো দিনের বুকও করতে পারে, ঠিক আছে।
পুরো দিনের বুক মানে কটা থেকে কটা,
কটা থেকে কটা উনি যখনই উঠবেন মোটামুটি 4:30-এর মধ্যে ওনাকে নামানো হবে।
সেক্ষেত্রে কত পড়ে?
সেক্ষেত্রে 1500 টাকা নিলে ঘোরানো যাবে।
আচ্ছা,
বাপি এলাম।
আসবে দাদা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এবার যাই, হেলমেট তো মাথায় পরেই নিয়েছি, এখনও যেতে হবে অনেক দূর। এবার চলা বাড়ির পথে।
এখানে একটা পার্কও আছে, আপনি এখানে ঘোরাঘুরি করতে পারেন, বাচ্চারা খেলতে পারে। বিকেলবেলাতে অনেক সব দোকানপাট বসে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম আরও ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।